এক অচিন পাখির সন্ধানে জীবনভর গান গেয়েছেন তিনি। মানুষকে খুঁজেছেন মানুষেরই ভিতরে। তার গান, তার দর্শন আজও আমাদের শেখায়, মানুষ ভজলে সোনার মানুষ হবি। আজ আমরা দেখব সেই মানুষটিরই জীবন, তার জীবনটি একটি ইতিহাস। আমরা এতক্ষণ বলতেছিলাম লালন শাহের কথা। তো চলুন লালন শাহ সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানি। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে লালন শাহ সম্বন্ধে আপনাদের একটা ধারণা তৈরি হবে। লালন শাহ ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন শাহ, লালন সাই, মহাত্মা লালন ইত্যাদি নামে পরিচিত। তিনি অসংখ্য গানের সুরকার, গীতিকার এবং গায়কও ছিলেন। লালন শাহের জন্ম নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তার জন্ম কবে এবং হচ্ছে তার জন্ম কোথায়, সেই জন্মস্থান নিয়েও রয়েছে বিভিন্ন বিতর্ক। তো তার ফলে হচ্ছে আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারছি না যে আসলে তার জন্ম কোথায় এবং কবে হয়েছিল। তবে আনুমানিক ধারণা করা হচ্ছে সতেরোই অক্টোবর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করে, যেটা বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত। তবে বাংলাদেশের কোন অঞ্চলে তার জন্ম সেটা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে, তাই সঠিক তথ্যটা আমরা আজও পাইনি। এবং লালন শাহ তার প্রায় দুইশো অষ্টআশিটি গান তিনি রচনা করেছেন, কিন্তু কোথাও গানের তার জন্মস্থান, তার ধর্ম এবং তার ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু কোথাও কোনো কিছু উল্লেখ করে নাই, যার ফলে হচ্ছে কি আমরা সঠিক তথ্যটা এখনো জানি না আসলে লালন শাহ কোথায় জন্ম, কবে জন্ম। তো আনুমানিক এটাই হচ্ছে লালন শাহের মূলত জন্ম তারিখ, যেটা আমরা সবাই জানি। লালন শাহ এমন একজন সাধক ছিলেন যিনি ধর্ম, বর্ণ, গোত্র, জাতি ভেদে সবকিছু ঊর্ধ্বে ফেলে তিনি মানব ধর্মকে আখ্যা দিয়েছেন। অর্থাৎ তিনি মনে করেন মানুষের ভিতরেও একটি মানুষ বসবাস করে। তো এই ভিতরে মানুষকে নিয়ে তিনি সারা জীবন রচনা করে গেছেন বিভিন্ন ধরনের গান। তো মানুষের ভিতরেই যে আরেকটি মানুষ বসবাস করে এই বিষয়টা নিয়ে কিন্তু তিনি সারা জীবন প্রায় দুইশো অষ্টআশিটি গান রচনা করেছেন এবং প্রত্যেকটি গানের মধ্যেই কিন্তু আপনারা এই আধ্যাত্মিক বিষয়টা দেখতে পাবেন। এবং তার এই যে মানব ধর্মের বিষয়টা, এটা কিন্তু প্রত্যেকটা কবি, সাহিত্যিক সবাই কিন্তু ফলো করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, কাজী নজরুল ইসলাম বলেন, এরকম নাম করা আরো অনেক কবি রয়েছেন যারা তার এই মানব ধর্মের যে বিষয়টা এটা কিন্তু ফলো করতেন এবং এই বিষয় নিয়ে কিন্তু তারা অনেক গান, কবিতা রচনা করেছেন। বিভিন্ন স্থানে লালনের বিভিন্ন উপাধি থাকলেও লালন কিন্তু নিজেকে ফকির লালন হিসেবে উল্লেখ করেছেন তার একাধিক গানে। তো সে থেকেই বোঝা যায় তিনি নিজেকে সবার সামনে উপস্থাপন করেছেন একজন ফকির হিসেবে। লালন শাহ মূলত ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। তো যুবক বয়সে তিনি একদিন তীর্থযাত্রায় বের হন তার সঙ্গী সাথীদের সাথে। তো সেই যাত্রায় একদিন তিনি হচ্ছে বসন্ত রোগে আক্রান্ত হন। তো গুটি বসন্ত রোগে আক্রান্ত হওয়ার পরে তার অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে তার সাথীরা তাকে কালীগঙ্গা নদীতে একটি ভেলায় ভাসিয়ে দেয় এবং ভাসিয়ে দেওয়ার পরে তার সঙ্গী সাথীরা চলে যায় তাকে রেখে। তো ওই সময় মুমূর্ষু অবস্থায় লালন শাহ ভাসতে ভাসতে চলে আসেন কুষ্টিয়ার ছেউরিয়াতে এবং মুমূর্ষু অবস্থায় মলম শাহ নামের একজন ভদ্রলোক তাকে উদ্ধার করেন এবং এই মলম শাহ এবং হচ্ছে তার স্ত্রী মতিজান দুজনে মিলে লালন শাহকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলেন এবং এক পর্যায়ে যখন সুস্থ হয়ে যায় তখন লালন শাহ আবার পুনরায় তার বাড়িতে ফিরে যান। তো লালন শাহ যখন তার পরিবারের কাছে ফিরে যায় তখন তার পরিবার জানতে পারে তিনি একটি মুসলিম ঘরে অন্ন আহরণ করেছে। তো সেই কারণে তার পরিবার তাকে ঘর ছাড়া করে দেয় এবং তার যে স্ত্রী ছিল সেই স্ত্রীও তাকে ছেড়ে চলে যায়। তো তখন লালন শাহ মনে অনেক কষ্ট পায় এবং তিনি আবার পুনরায় ফিরে আসেন ছেউরিয়াতে। ছেউরিয়াতে ফিরে আসার পরে তিনি দার্শনিক গায়ক সিরাজ সাইয়ের সাক্ষাতে আসেন এবং তার দ্বারা প্রভাবিত হন এবং এরপর থেকে তিনি আধ্যাত্মিক সব গান রচনা করেন। তার গান জাত গেল জাত গেল বলে এই গান থেকে আপনারা তার মনের যে অব্যক্ত কথা সেই কথাগুলো আপনারা বুঝতে পারবেন এবং জাত গেল জাত গান এই গানটার মাধ্যমেই লালন তার কষ্টের কথা এবং জাতের যে ভেদাভেদ দুনিয়াতে এই পৃথিবীতে তিনি সেটাই বোঝাতে চেয়েছেন এই গানের মাধ্যমে। যেহেতু লালন হিন্দু ধর্মে জন্মগ্রহণ করলেও পরবর্তীতে মুসলিম ধর্মের লোকজনদের সাথে সারা জীবন কাটিয়েছেন, তো লালনের ধর্ম নিয়েও কিন্তু একটা মতবাদ রয়েছে, তিনি আসলে শেষ পর্যন্ত কোন ধর্মটাই পালন করেছেন। তবে তার ব্যক্তিগত জীবন এবং তার যে রচনা করা গান, এই সব গান যদি আমরা বিশ্লেষণ করি বা ব্যাখ্যা করি তাহলে তার ধর্ম নিয়ে কিন্তু আমাদের একটা মতবাদ সৃষ্টি হয় যে আসলে তিনি কোন ধর্মের ছিলেন। লালন শাহ প্রথমে যেহেতু হিন্দু ধর্মের ছিলেন, এর পরবর্তীতে ইসলাম ধর্মের সাথে সারা জীবন কাটিয়েছেন। তবে নিজ সাধনা বলে তিনি হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম এই দুই ধর্মেরই শাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করেন। তার রচিত গানগুলোতে এর পরিচয় পাওয়া যায়। সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন লালন ধার্মিক ছিলেন, তবে বিশেষ কোনো রীতিনীতি পালনে তিনি আগ্রহী ছিলেন না। সব ধর্মের বন্ধন ছিন্ন করে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন তার জীবনে। লালন শাহ আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর একশো ষোলো বছর বয়সে কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। বর্তমানে লালনের আখড়ায় দেশ ও বিদেশ থেকে বিভিন্ন লালন ভক্ত প্রতি বছর এখানে আসা যাওয়া করেন এবং বছরে দুইটি লালন শাহ নামে মেলা হয়। বর্তমানে লালন শাহের মাজারে বিভিন্ন স্থানে কবর দেখা যায়। এই কবরগুলো মূলত হচ্ছে লালন শাহের শিষ্যদের। তারা বিভিন্ন সময়ে মারা গিয়েছেন এবং তাদেরকে এখানেই দাফন করা হয়েছে এবং অনেকেরই সঠিক কোনো পরিচয় নেই। লালন শাহের ব্যক্তিগত জীবনে কোনো ছবি ছিল না বা কোনো ফুটেজ ছিল না, কিন্তু নন্দলাল বসুর আঁকা একটিমাত্র কাল্পনিক চিত্রই জনগণের কাছে সবথেকে বেশি পরিচিত এবং এই ছবিটির মাধ্যমে আমরা লালন শাহকে চিনতে পারি। বর্তমানে লালনের আখড়ায় রয়েছে একটি অডিটোরিয়াম এবং হচ্ছে একটি লাইব্রেরি, যেখানে হচ্ছে লালন শাহজির বিভিন্ন রকম ব্যবহৃত জিনিসপত্র ছাড়াও তার শৈশব এবং তার জীবনের বিভিন্ন পর্যায়ের কিছু ছবি সেখানে সংগ্রহ করা হয়েছে। তো যারা যারা লাইব্রেরিতে যাবেন তারা অবশ্যই এগুলো দেখতে পাবেন। তো লালন শাহ মূলত হচ্ছে তার পুরো জীবনভর মানব ধর্মকেই প্রাধান্য দিয়েছেন এবং মানব ধর্ম সম্পর্কেই কথা বলেছেন। প্রতিটি মানুষের ভিতরে একটি মানুষ বসবাস করেন এবং তার যদি একটি গানের কথা আমি বলি, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তো এটার মধ্যে বোঝানো হয়েছে মানুষের ভিতরে যে পরাণ পাখি থাকে অর্থাৎ রূহ থাকে, এটার কথাই মূলত লালন শাহজি বলেছেন। অর্থাৎ লালন শাহ বুঝাতে চেয়েছেন ধর্ম, বর্ণ, জাত এগুলো সবার ঊর্ধ্বে হচ্ছে মানব ধর্ম। তাই সবার আগে আমাদেরকে মানুষকে চিনতে হবে, মানুষের মনকে চিনতে হবে। লালন আমাদের বুঝাতে চেয়েছেন ধর্ম দিয়েই মানুষ নয়, মানুষ দিয়েই ধর্ম হয়। তার প্রত্যেকটি গানে আজও তার যে চিরন্তন আহ্বান, মানুষকে ভালোবাসো, মানুষ হও, এই আহ্বানগুলো আমরা শুনতে পাই। প্রতি বছর এখনো দেশ ও বিদেশ থেকে বিভিন্ন ধরনের লালন ভক্ত এই আখড়ায় আসেন এবং লালনকে স্মরণ করেন এবং এখানে তার স্মরণে বিভিন্ন রকম তার ভক্তিমূলক গান হয়ে থাকে। সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন লালন শাহের আখড়া থেকে, যেটা কুষ্টিয়া কুমারখালী ছেউরিয়াতে অবস্থিত।